একটু সামনে যাইতে না যাইতেই দেখি অনেকগুলো প্লেয়ার ফাইট করতেছে, একটা ডাউন করে দিচ্ছে, আরেকটা ডাউন ছিল, ডাউন কিলটা নিয়ে নিলাম। আর ওইদিকে আরেকটা প্লেয়ার আসছে ওর মারতে, ওরও ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি। বাম দিক থেকে আবার আমার মারতেছে, একটা ওয়াল লাগে এনিমিদের স্কোয়াড ওয়াইপ আউট করে দিলাম।
Hacker. Hacker.
এইখানে আবার টিমমেটদের এনিমিরা মারতাছিল, ওদের পিছন দিয়ে যে একটা ডাউন করে দিছে, আরেকটা এনিমি ফুল ড্যামেজ খেয়েছে, অয়ও ডাউন, কিলটার আগে ক্লিয়ার করে নেই।
Wow, very dangerous!
বরাবরের মতোই আমরা আমাদের স্কোয়াড নিয়ে ল্যান্ডিং করতেছিলাম। এটা কোন জায়গা, জায়গার তো নাম জানি না, এই ম্যাপের কিছুই চিনি না। টিমমেটের পিছন পিছন দৌড়ে যেতেছিলাম, সামনে দেখি এনিমি টিমমেটটা ডাউন করে দিয়েছে। এনিমিটার তো যেমনি হোক মারতে হবে, আমাদের স্কোয়াডের অলরেডি একজন মারা খেয়ে গেছে। আর এই জায়গায় এনিমি ডাউন, আগে টিমমেটটা রিভাইভ করে নেই। মনের সুখে এদিক দিয়ে দৌড়ে যেতেছিলাম, আর একটা এনিমি উপর থেকে দেখে আমার ফায়ার দিয়ে হেলথের অবস্থা বারোটা বাজায় দিছে। আগে মেডিকিটটা করে নেই, তারপর এনিমির ব্যবস্থা নিতেছি। এনিমির বর্তমান অবস্থা লাইক মৌমাছি চাকে ঢিল দিয়ে দৌড়ে পালাইতেছে, কই যাবো পালায় চান্দু। আমার কাছে ক্যারেক্টার আছে, গ্লুয়ালের ভিতর থেকে প্লেয়ারটা ডাউন হয়ে গেছে, আগে কিলটারে ক্লিয়ার করে নিই, তারপর বাকি ম্যাচ খেলতেছি। এনিমিটা ক্লিয়ার হয়ে গেছে। আর ও ভাই, আমার কাছে তো সাত হাজার পাঁচশো টোকেন, আমাদের জোন পুষার আগে টোকেনটা দিয়ে দিতে হবে, যদি আমি মাইর খেয়ে যাই তাহলে টোকেনটা পুরোই লস। জোন পুষার আইসা পড়ছে, ভাই টোকেন এখানে ফালাইছে, এখান থেকে নিয়ে নাও। এদিকে টিমমেটদের সাথে একটা প্লেয়ার আছে, আর আমি একটু দূরে হওয়ার কারণে এনিমির একটা ড্যামেজ দিচ্ছে, আর ও আমার রেঞ্জের বাইরে চলে গেছে। আমি তো ভাবছিলাম কিলটার পাবো না, কিন্তু একটু সামনে যাওয়ার পরে দেখি যে এনিমিটা টিমমেটদের সামনে সামনে দৌড়াইতেছে, টিমমেটটা মারতে পারতেছে না। একটা গুতা দিয়ে এনিমিটা দিলাম ডাউন করে। এটা কি বলে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
আহা, নারী।
না ভাই, নারী না, এনিমি। এই আমার সামনে কতগুলো এনিমি এসে পড়লো, একটা ডাউন করে দিচ্ছে, আরেকটা এনিমি ডাউন ছিল, ডাউনটার ক্লিয়ার করে নিলাম। আরেকটা এনিমি ওদেরকে মারতাছিল, ওইটারও ফুল ড্যামেজ দিয়েছে। আর বাম দিক থেকে আমার মাইর শুরু করছে, ওইটার স্কোয়াডটা ওয়াইপ আউট করে দিলাম। আর একটা মেডি করে নিই। জোনের ভিতর ড্যামেজ খেয়ে আমার অবস্থা খারাপ, আগে কোনো রকম সেফ জোনে যা মেডিটা করে নিই, কিন্তু জোন আবার টান দিয়ে ফেলছে। আর একটু সামনে যেয়ে একটা ওয়াল লাগিয়ে মেডিকিটটা করে নিই, কিন্তু পিছন দিয়ে আরেকটা এনিমি এসে পড়ছে। আমার হেলথ ফুল হয়ে গেছে, দুইটা এনিমি একসাথে আসছে, একটা ড্যামেজ দিচ্ছে কিন্তু মারতে পারলাম না। যাই হোক, ওয়াল মেরে এদিক থেকে আগে বের হই। শেষ মুহূর্তে জোনের ভিতর আটকা পড়া যাবো না, তাইলে এনিমির হাতে মাইর খেতে হবে। এদিক দিয়ে বের হইতেই দেখি সামনে এনিমিগুলো আমার টিমমেটদের মারতেছে, একটা ডাউন করে দিচ্ছে, আরেকটা ফুল ড্যামেজ খেয়েছে। এই প্লেয়ারটাও ডাউন, আগে কিলগুলো ক্লিয়ার করে নিই, আর নাইলে কিলগুলো পামু না। লাস্ট আর দুইটা প্লেয়ার এলাইভ, এখানে আমার ডাউন প্লেয়ারটার আগে ক্লিয়ার করে দিই। লাস্ট একটা প্লেয়ার আছে, ওটা সামনে। আমার নয় কিল ডান, আর সামনের প্লেয়ারটা টিমমেটটা মাইরা দিছে, ম্যাচ হয়ে গেল ভুইয়া। আজকের মতো টাটা। যারা যারা চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা একটা লাইক করে দাও।